আজম শাহ রহমতুল্লাহ আলাই শিকার করতে গেছেন, শিকার করতে গিয়ে ভুল ক্রমে হরিণ শিকার না করে একটা বৃদ্ধার নাতনিকে তিনি হত্যা করে ফেলছেন। এই বৃদ্ধা কাজীর কোর্টে গিয়ে মামলা দায়ের করেছে স্বয়ং সুলতানের নামে। একটা দেশের চিফ এক্সিকিউটিভ তিনি, তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। মনে করেন কাজী তলব করেছেন সুলতানকে, আসেন, আপনি বৃদ্ধের সন্তানকে কেন হত্যা করেছেন, নাতনিকে? ওই কাজী তখন বলতেছেন আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে বৃদ্ধের ফয়সালা করেন। সুলতান বলতেছেন ইসলামের বিধান তিনটা, হয় হত্যার বদলায় হত্যা করা হবে, নয় আপনি রক্তমূল্য নিয়ে আমাকে মাফ করে দিবেন, আর চাইলে এমনি মাফ করে দিতে পারেন। বৃদ্ধা যখন এই দৃশ্য দেখেছে, সে ভিআইপি না, ভিভিআইপি না, সচিবের দাদি না, কোনো এমপি মন্ত্রীর সাথে তার রিলেশন নেই, একজন সাধারণ কৃষকের স্ত্রী যার এই কুলে কেউ নেই, একটা নাতনি ছিল মারা গেছে। এই অসহায় নারী যখন কাজীর কোর্টে মামলা দায়ের করেছে, কাজী তলব করেছে ওই দেশের চিফ এক্সিকিউটিভ।